হ্যাঁ বন্ধু, একজন
এই যে দিলাম,
এই যে বন্ধু, এই যে
মানুষ হইয়া তুমি কয়জনরে দিলাম মন,
নিলাম আম্ব খারাপ সারা পানি যায়। হ্যাঁ
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে
দিলাম
দিলাম মন, উপর উপর
দিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া
এই যে দিলাম
অন্তর দিয়া বাসনা, তোমার ভালোবাসার ধরন
বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
তোমার ভালোবাসার ধরন
বাল্লা
নাইবা যদি ভালোবাসো কেন আশা দেও, মিথ্যা আশা দিয়া কেন যৌবনটা কেন, বিষ খাওয়াইয়া মাইরো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
মলম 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 দেন, মলম দিবেন।
আচ্ছা এই চলুন,
উলুম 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 এই লো
একজন মানুষ হইয়া তুমি কয়জনরে বিলাও মন।
আমার গটি দেখছেন কি করছে অবস্থাটা।
উলুম উলুম
আচ্ছা এই চলুন অন যান।
এই যে উলুম
अच्छा ऐसा बात है, इधर ले लो।
इधर ले लिया,
এমন কমে নাই যে 80 মানুষটাকে
हाँ
हम इधर दे देगा,
তামাম দিছে বলে।
ए इधर
हम इधर देगा उलूम।
क्या बात करते हैं,
এদিকে এদিকে এদিকে।
इस तरफ
ये बच्चा चंबली
হুম হুম
संबली यहाँ पे।
रुक रुक रुक, ये उलूम।
হুম হুম পিছল পিছল गए, पिछल गए, पिछल गए,
अरे जिसको भी लेके जाओ, जिसको भी लेके जाओ तुम
ব্রেন
पिछल गए,
खाएगा ना, ले लो ले लो।
লাগাইছে কিন্তু, ব্রেন লাগাইছে কিন্তু।
हाँ पिछल गए, पिछल गए, पिछल गए।
ये उलूम
হুম
अच्छा नो प्रॉब्लम, ले लीजिए।
दो अभी दो, नो प्रॉब्लम।
नहीं
उलूम
उलूम में जुलूम में
जुलूम ये देगा तो 20 पे दे देगा तुम, हम नहीं देगा। ये लो,
ए इधर है।
हम भी बहुत चालू आदमी है, ठीक है। ये लो
মিঠা মিঠা কথা কয়া আর জ্বালাতন দিও না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
लीजिए, लीजिए दीजिए
নাইবা যদি ভালোবাসো কেন আশা দেও, মিথ্যা আশা দিয়া কেন যৌবনটা কেন,
लीजिए लीजिए।
দিলাও
বিষ খাওয়াইয়া মাইরো আমায় তিলে তিলে মাইরো না,
তিলে তিলে মাইরো না,
বন্ধু
বন্ধু তোমার
তোমার
তোমার ভালোবাসা
ভালোবাসার ধরন ভালা না।
ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।
জেন্দে যাও খাওয়া যাও।
এলো
এই চলুন, একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর
চিকিমিকি লো
উপর উপর দেখো ভালো, ভিতর কয়লার মতন।
দেখাও বালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
মাঝে মাঝে শোন, মাঝে শোন। অন্তর দিয়ে বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না,
এই লো
লো লো
বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।
এলো, এই যে
এ যে এ
এ এ এ এ
রাইট রাইট রাইট
এ এ এ
इगली में
রাইট।
ये ए
इधर
মাঝে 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 মাঝে।
मत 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 मत, ए भाई मिडिल मिडिल,
ये ए
ए ए।
हाँ गुड।
ए ए ए।
हाँ।